আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাট নদীবন্দর থেকে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই শিডিউল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিয়মিত সদরঘাট থেকে আপডেট দিয়ে যাচ্ছি আপনাদের মাঝে প্রতিনিয়তই। তো আজকে খেপুপাড়া থেকে এমভি পূবালী 6 কিছুক্ষণ পূর্বেই কিন্তু নৌযানটি সদরঘাটে এসে পৌঁছায় যাত্রী নিয়ে। এবং আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঠিক সকাল 10টা 25 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর হাতুরিয়া পুত্তির উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 6 এবং এমভি মিতালি 5 রয়েছে। ঠিক সকাল 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক বেলা 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান 9 এবং পুনরায় রাত 10টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং ঢাকা থেকে 12টা 30 মিনিটে রয়েছে এমভি যুবরাজ 7-এর ব্যানার এমভি সম্রাট 7। নৌযানটি পুনরায় রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। 12টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঠিক দুপুর 2টায় থাকবে এমভি আলো আলী 4 ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ঠিক 4টায় একটি নৌযান থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং 4টায় একটি নৌযান থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান 4টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং 1টা 5 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে সুরেশ্বর মূলপথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ 1। এবং 2টায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ ষাটনল মোহনপুর একলাসপুর আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে এমভি নাইম মিম 2। এবং ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জাহিদ 3 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক 6টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং ঢাকা থেকে দেউলা ঘোষেরহাট ভায়া দুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ইয়াদ 1।
এবং পাশাপাশি রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 9। ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন ভায়া ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক 7টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি মানিক 1 নৌযানটি। দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি মানিক 11 নৌযানটি। ফাঙ্গাসিয়া গাছিরখাল বকশীবাজার বইনখালী চরমন্তাজের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি রেডসান 5। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ছেড়ে যাবে এমভি দুলিয়া 1। এবং মনপুরা হাতিয়া ভায়া কালীগঞ্জ ইলিশা দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঠিক রাত সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান 8। এবং বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 12 এবং 13। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ঠিক রাত 8টায় ছেড়ে যাবে কর্ণফুলী 13 এবং লাস্ট ট্রিপে ঠিক রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এবং সর্বশেষ বেতুয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 12। এবং আজকে বরগুনাগামী কোনো নৌযান থাকবে না। বরগুনা থেকে পূবালী 1 নৌযানটি আজকে ছেড়ে আসবে এবং পুনরায় আগামীকাল ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি পূবালী 1 নৌযানটি। তো আজকে 14 তারিখ যে সকল নৌযানগুলো ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে তা দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 14ই অক্টোবর রোজ মঙ্গলবার ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাপনের চর বাউশিয়া ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে থাকবে এমভি রাজহংস 10 এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমভি মিতালি 4। ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর চৌধুরীরহাট মীরেরহাট ভানারিপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে 6টা 30 মিনিটে যাত্রা শুরু করবে এমভি পূবালী 7 এবং ঠিক রাত 8টা 30 মিনিটে এই ঘাট থেকে একটি নৌযান পেয়ে যাবেন নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে।
ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12। এবং পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো রয়েছে এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ১৪ই অক্টোবর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে যাত্রা করবে বরিশালের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 10। সেকেন্ড ট্রিপে যাত্রা করবে এমভি পারাবত 12 এবং তৃতীয় এবং সর্বশেষ ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এমভি এম খান 7। তো তিনটি নৌযানই ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, সেটি দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নিয়মিত ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে লঞ্চ চলাচল করছে। সকাল 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1, 7টা 30 মিনিটে রয়েছে দোয়েল পাখি 10, 8টায় রয়েছে দোয়েল পাখি 8-এর ব্যানারে মিতালি 7, 8:30টায় রয়েছে গ্রিন লাইন 3, 9টায় রয়েছে কর্ণফুলী 14 এবং 11টা 45 মিনিটে রয়েছে এমভি ফারহান 9, 12টা 30 মিনিটে রয়েছে যুবরাজ 7-এর ব্যানারে সম্রাট 7, 2টায় রয়েছে আলো আলীর 4 এবং 4টায় থাকবে কর্ণফুলী অথবা সম্পদের একটি নৌযান। এবং তারপর কিন্তু আপনারা ইলিশা যারা যেতে চান হাতিয়াগামী নৌযানে ভ্রমণ করতে পারেন। 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যায়, উলানিয়া কালীগঞ্জ ভায়াঘাট করে এবং রাত 10টা 30 মিনিটে রয়েছে একটি নৌযান কর্ণফুলী 11 অথবা রাজারহাট বি এবং সর্বশেষ ট্রিপ হচ্ছে রাত 11টা এমভি আসা যাওয়া 2। তো সার্ভিসের বাইরে অবস্থান করছে কুয়াকাটা 2, কীর্তনখোলা 10, সুন্দরবন 15 এবং সুরভি 7। আর ঢাকা চাঁদপুর নৌরুটের লঞ্চ কিন্তু নিয়মিত চলাচল করছে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 12টা 55 মিনিট পর্যন্ত কিন্তু আপনারা চাঁদপুরের লঞ্চ পেয়ে যাবেন ঢাকা নদীবন্দর থেকে। এবং চাঁদপুর থেকে যারা ঢাকা আসতে চান তারা সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন লঞ্চ। তো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক রাত সন্ধ্যা 7টা 20 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি কাজল 7।
বগা পটুয়াখালী। এবং দেখতে পাচ্ছেন সার্ভিসের বাহিরে অবস্থান করছে এমভি কুয়াকাটা ১। কিছুক্ষণ আগে যাত্রী নিয়ে ঢাকা নদী বন্দরে এসে যাত্রী নামানো শেষে এখন ঘাট ত্যাগ করবে নৌযানটি। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের নিয়মিত শিডিউল আপডেটটি দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো ঢাকা নদী বন্দর থেকে সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।